মুক্তির কোনো উপায় নাই। তাহলে কোন নাম? হম কোন নাম? এই লীলা কীর্তন হচ্ছে এটা, না সন্ধেবেলা থেকে যেটা হলো সেটা? হ্যাঁ, কোনোটাই না। কোন নাম করলে মুক্তি পাওয়া যায়? এই নাম নয় রে ভাই, আরেক হরিনাম আছে। এই হরিনাম নিয়ে যাবে ওই হরিনামের কাছে। কোন হরিনাম? বাড়িতে গাছ লাগিয়েছেন, গাছের পাতায় যদি জল দেন কি হবে? গাড়িতে গাছের পাতায় জল দিলে কি হবে? সাত আট দিন পাতাগুলো সুন্দর লাগবে, গাছটা মরে যাবে। কিন্তু আপনি যদি গোড়ায় জল দেন, গোড়ায় জল দিলে গাছটাও বাঁচবে, পাতাগুলো চকচক করবে। তাহলে হরিনামের গোড়া কোনটা? ওই ষোলো নাম বত্রিশ অক্ষর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বাড়িতে যখনই সময় পাবেন, যখনই সুযোগ পাবেন, এই নামটা করবেন। যত নামটা করতে পারবেন পরপারের রাস্তা তত পরিষ্কার হবে। আজ করব কাল করব বললে হবে না। দেখবেন আমাদের হিন্দু শাস্ত্রে আছে, আমরা যখন মরে যাই, হিন্দু শাস্ত্রে যখন কেউ মরে যায়, দেখবেন শরীরটাকে শ্মশান ঘাটে নিয়ে যায়, তাই তো? কিসে নিয়ে যায়? আপনি যে দিবান খাটটাই শোন, সেটা নিয়ে যায়? কি নিয়ে যায়? বাঁশের দোলা। আবার দেখবেন এখন কত মানুষ ভুল করে, দেখুন বাঁশের যে দোলাটা করে তাতে পেরেক মারে, মারে না? পেরেক মারে। কিন্তু শাস্ত্র লিখছে বাঁশের দোলায় পেরেক ছোঁয়ানো নিষিদ্ধ, বুঝেছেন? নারকেল দড়ি দিয়ে অনেকে বাঁধে, সেটাও নিষিদ্ধ। একমাত্র খড় দিয়ে বাঁধতে হয় বা বাবুই দড়ি, এই দুটোর মধ্যে একটা জিনিস দিয়ে আপনি বাঁধতে পারেন, সেটাতে পেরেক ছোঁয়াতে নেই। তবে কলিকাল তো সবই চলছে, সবাই চালাচ্ছে, কিন্তু অন্যায় হচ্ছে, ঠিক হচ্ছে না। তো দেখবেন ওই আমাদের মৃতদেহটা, শরীরটা তিন জায়গায় বাঁধা হয় বাঁশের দোলাতে, একটা পায়ে, একটা কোমরে, আর একটা বুকে। আর আমরা যারা শ্মশান যাত্রা কি বলতে বলতে যাই, শ্মশান যাত্রী বলো হরি বলো হরি বলো হরি।
হরি বল, হরি বল, হরি বল।
আর মাথাটা কি করে লক্ষ্য করে দেখেছেন? কি করে? মাথাটা তার বাঁধা থাকে না, মাথাটা দেখবেন একবার। আমরা বলছি বলো হরি হরি বল, মৃতদেহটা কি বলছে জানেন? হলো না হলো না
হলো না হলো না
হলো না হলো না
হলো না হলো না,
হলো না হলো না,
হলো না হলো না।
হরি বল বলা আমার হলো না হলো না।
হরি বল বলায় আমার হলো না হলো না।
হরি বল বলাই আমার হলো না হলো না।
তাহলে তখন আমাদের বলতে হয় হরিনাম বলা হলো না, তাহলে আগের থেকে বলাই ভালো। কি বলেন? যেটা আমাদেরকে বলতেই হবে, একটু আগে বললে ক্ষতি কি? হুম, তাহলে বাড়িতে যখনই সুযোগ পাবেন এই ষোলো নাম বলতে সখ্য। আসুন সবাই মিলে একবার গাই, হাত তুলুন সবাই, সবাই মিলে করতালি দেবেন সবাই, আমার সঙ্গে সঙ্গে সবাই গান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই আমি বলছি আর সবাই হাত তুলে দিচ্ছেন, সবাই তুলবেন না, বুঝলেন? কারা তুলবেন? কারা তুলবেন? আবার ধরুন মানুষ রূপে জন্ম হবে, তখন যদি একটা হাত দরকার হয় একটা তুলুন, তখন যদি দুটো হাত দরকার হয় দুটো তুলুন, আর পরজন্মে যদি হাত দরকার না থাকে তোলার দরকার নাই, যার যার দরকার তুলুন, তুলুন যার যার দরকার পরের জন্মে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna
Nitai Gour Hari
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তাই কলিযুগের জীবের দ্বারে দ্বারে এই নাম বিতরণ করার জন্য, এই নামটা বিতরণ করার জন্য দ্বাপরে সে রাধাকৃষ্ণ মিলিত তনু গৌরাঙ্গ হয়ে অবতীর্ণ হয়েছিলেন নবদ্বীপে। নীতি প্রতিদিন নতুন নতুন ভাবে উদয় হতো।